ই আস্তে আস্তে নিচে নিয়ে।
নেক্সট। বাবা বাবা তুই আমার কাছে দাও, আমি লোহা পিটাবো। বাবা দেও না দেও না।
ওরে বাবা, এ পারবি না, এত সোজা না, তুই পারবি না, দেওয়া যাবে না সব।
আমি পারবো বাবা, দেও দেও না দেও না বাবা, আমি পারবো পারবো, দেও দেও।
কইলাম পারবি না।
ও মা,
আরে পাঁচ চাপছে রে, খুব চাপছে, তো করে দিয়েছি।
আসসালাম।
ওয়ালাই এই হেই হেই, ঠিক মতো করতে পারলাম না, শালা তো শালা অভদ্র।
ওকে করো কি?
এই তুই আবার হচ্ছে।
বন্ধু তেঁতুল গাছে ধরে তেঁতুল, বড়ই গেছে কুল। কত বন্ধু কোন গাছে ফোটে না ফুল?
কেন তোর তা ওইটাই ফোটে না? আরে বেটা তোর তা ওই গাছে গাছে।
শেষটা দেখি শালা পাস করাইছে।
আরে বিরিয়ানি বিরিয়ানি খাওয়ার হলো না। হ্যাঁ বন্ধু,
রে শেষটা দেখে গেছে।
কই যাস? এমএ এমএ তোর বাড়ি দিয়ে এদিকে যাস কোন দিকে বেটা, এদিকে আয়।
ই মানে বন্ধু মানে কাম ছিল একটা, কি কবি কি?
কি রে বেটা, আমার লাগে কমেডি করস? তোরা ফোন দিলে ফোন ধরস না, SMS দিলে রিপ্লাই this না। ওরা দেখি 2 মিনিট আগে সিন করছিস। বেটা কাহিনী করস, কি কাহিনী বুঝলাম না তো। আইফোন কিনছিস ভালো কথা বেটা, তুই তিরিশ দিবে বিরিয়ানি খাবি, খাই না কতদিন বেটা, বিরিয়ানি ভালো মন্দ খাবি কি? কেমন বন্ধু হইছিস বেটা? ল বেটা ল, আই দিল আই দি বেটা বিরিয়ানি খামু, ল আয় আয়।
বন্ধু বিরিয়ানির কথা ভুলে যাও, যে মোবাইলের জন্য তোর ভাবছিলাম খাবো, সেই মোবাইলটা নাই, মোবাইল ফোন চুরি হয়ে গেছে।
বন্ধু নাটক বাদ দাও, হাতে ওটা কার মোবাইল তাইলে? হ্যাঁ
যে এটা তো আমার না, এটা বড় ভাই, বড় ভাই তো দাঁড় করিয়ে আনছি তাড়াতাড়ি।
বুঝতে পারছি, না খাওয়ান ধান্দা না, খাওয়াবি না বেশ ভালো কথা, আগ করে দিবি, খাবো না, নাটক কমেডি করবি না আমার সাথে, বুঝিস নাই? তুই খাবি তোর ল, তোর খাও আয়।
সত্যি তুই খাবি বন্ধু? চল, তুই যেহেতু খাবি, এটা না খাইয়ে পারা যাবে না, চল চল।
হ্যাঁ আইছে এক সপ্তাহ তোদেরকে ভাত খাই না, ও আইছে বিরিয়ানি।
ফঙের কাণ্ড দেওদি।
40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11। আচ্ছা 11, বসো। নেক্সট।
বন্ধু শুনলাম আলম ভাই নাকি ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে।
কস কি? হ্যাঁ,
আলম ভাই আলু দুটা নাকি ভর্তা হয়ে গেছে।
ও আমি জানি, মায়েরা আলু ফুচকা দিয়ে খেয়ে ফেলছে।
নেক্সট।
কথা আছে। কেমন আছিস? ভালো আছিস তো?
কি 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 বার কর, জোরে কবেটা
বেটা কেমন আছিস?
তোতলার সাথে কথা কইয়ে পড়ে বিপদে, ভালো কইতে দিস না। কি বা কি ভালো মতো কয় না।
আলার কানা বয়রা কথা কইলে বোঝে না। আমি কেমন আছে? হ্যাঁ
আচ্ছা 11, বসো। নেক্সট।
বন্ধু একটা কথা কইতাম, রাগ হইস না বন্ধু, 100 টাকা লাভ দে।
কি কস বন্ধু? শুনি না কিছু কইছো? হ্যাঁ
আসি খুব ঝামেলায় বন্ধু, ইমার্জেন্সি টাকাটা লাগবে বন্ধু, 100 টাকা বন্ধু দে।
দিব কি দেবো না, শালা গোটা দিলে আর ফেরত পাই না।
ঠিক আছে বন্ধু, কিন্তু 2 মিনিট পরে ফেরত দিচ্ছি।
কয় কি?